আলোচনা সভায় গুণীজন সম্মাননা স্মারক ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান সন্ধ্যায় দুই হাজার পঁচিশে আমন্ত্রণ বিশেষ অতিথি হিসেবে পেয়ে আমি অনেক খুশি, কারণ আমার চেয়ে অনেক গুণীজন এইখানে আছে যাদের পাওয়া উচিত ছিল। তো আমি এখানে শুধু এটাই বলবো, কবি এবং সাংবাদিক প্রায় একই রকম, তারা অন্যায় দেখলে চুপ থাকতে পারে না, তাদের কলম অন্যায়ের বিরুদ্ধে চলে। কিন্তু আমার কথা যে অন্যায় যখন হয় সাথে সাথে কেন এটা প্রতিবাদ হয় না, ষোলো বছর পরে কেন সমালোচনা হবে? আমরা আর কোনো অন্যায়কারীকে এই রকম অন্যায় করতে দেব না, আমাদের দেশকে নিয়ে খেলতে দেব না। যেখানে অন্যায় হবে সেখানে আমরা প্রতিরোধ গড়ে তুলব। আমাদের কলমের শক্তি অনেক, আমরা যদি সবাই একত্রে এই শক্তিটাকে কাজে লাগাই তাহলে কোনো অন্যায়কারী অন্যায় করতে ভবিষ্যতে অনেকবার ভাববে। ধন্যবাদ সবাইকে।